Hello viewers, welcome to my page Shahin Raj. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি যাইমু রাজনগর থেকে ধর্মনগর, একটু কাজ আছে। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে সবাই একটু সাপোর্ট দিয়ে পাশে রাখবেন। তো আপনারা দেখতে থাকেন। সবচেয়ে দুঃখের বিষয় হলো গিয়া এই রাস্তাটা অনেক খারাপ। তো আমাদের বাড়ি থেকে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে অনেক খারাপ লাগে, কারণ হচ্ছে গিয়া আমাদের বাড়ির পাশে একটা মহাসড়ক হচ্ছে, এই রাস্তার যত মাটি এই রাস্তা দিয়ে যাতায়াত করতেছে, তো এই জন্য এই রাস্তাটা অনেক খারাপ হয়ে গিয়েছে। এখন আমরা আইলাম গিয়ে কদমতলা বাজার। আপনারা যেটি দেখরা এটি হইল গিয়ে কদমতলা বাজার। অ্যাকচুয়ালি আমরা যাইমু ধর্মনগর, তো কদমতলার দিকে আর ঢুকতাম নাই, তো আমরা রাইট সাইড লইয়া আমরা যাইমু গিয়া সোজা ধর্মনগর। তো আপনারা সাথে থাকবেন। সোজা গেলে ধর্মনগর যাইমু, তো আমরা ধর্মনগর একটু পরে যাইমু, একটু বর্ডার সাইডে দিয়ে ঢুকমু। আমরা এই রাস্তা দিয়ে ঢুকিয়ে একটু বর্ডার সাইড ঘুরিয়া তারপরে আমরা চন্দ্রপুর হইয়া ধর্মনগর ঢুকমু। তো অনেকদিন হয়েছে গিয়ে আমরা বর্ডার সাইডে দিয়ে গেছি না, তো অ্যাকচুয়ালি আজকে আমরা ফাইনালি বর্ডার সাইডে আই গেলাম। এই ব্রিজের এদিক হইল গিয়া বাংলাদেশ। আপনারা যে গাড়িটা আপনারা দেখরা, এই গাড়িতে গিয়া মাল অ্যাকচুয়ালি বাংলাদেশ যায়। ওই যে ডাইন দিকে যে চেকপোস্টটা আছে এইদিকে বাংলাদেশ যাতায়াত করে। তো একদম আমরা বাংলাদেশের পাশেই যাইতাছি। এই ডাইন দিকের সাইডটা আপনারা দেখতে পারবা, এটি হইল গিয়া এদিক হইল গিয়া বাংলাদেশ, এদিক হইল গিয়া ইন্ডিয়া।
কাঁটা তার বেড়া।
বর্ডার সাইডে ক্যামেরা করা এলাও নাই, তো আমরা একটু রিস্ক নিয়ে ক্যামেরা করছি। যারাও ক্যামেরা করবা সাবধানে ক্যামেরা করবা, আপনারা দেখতে থাকেন।
এখন আমরা আই গেলাম গিয়া ধর্মনগর। এটি হইল গিয়া আমাদের ধর্মনগর শহর। তো আপনারা দেখতে থাকেন, আমরা চন্দ্রপুর বর্তমানে আছি। তো যাইমু অফিস টিল্লা।
এখন আমরা আই গেলাম গিয়া ধর্মনগর দিঘির ফার। অ্যাকচুয়ালি ধর্মনগরের সবচেয়ে সুন্দর জায়গা হইল গিয়া দিঘির ফার। রাত্রে বেলা অনেক সুন্দর একটা ভিউ আসে এই জায়গার মধ্যে। অ্যাকচুয়ালি দিনের বেলা তাই দেখা যান না। এই দিঘির ফার হইল গিয়া ধর্মনগরের মাঝে সবচেয়ে সুন্দর একটা জায়গা। এখন আই গেলাম আমরা অফিস টিল্লা। আপনারা যেটা দেখা এটা হইল কি আমরা ধর্মনগর অফিস টিল্লা। তো অ্যাকচুয়ালি অফিস টিল্লাতে একটু আমার কাজ আছে, তো এই কাজটা সারিয়া আমরা আবার যাইমু বাইকের মেকানিক্সের কাছে।
এখন আমরা আই গেলাম গিয়া আমরা বাইক মেকানিক্স বাইর কাছে। তো বাইর দোকানের মধ্যে গেলাম। তো এখন আমি সাইলেন্সারটা চেঞ্জ করবো। তো সাইলেন্সারের আওয়াজটা আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাইকের গার্ড লাগাইমু, ইঞ্জিন গার্ড লাগাইমু, ল্যাপ গার্ড লাগাইমু, আরো অনেক কিছু লাগাইমু আজকে বাইকের। আমরা বাইকের সব কিছু লাগাইয়া আবার রওনা দিলাম আমরা ঘরের উদ্দেশ্য। তো এখন আমরা আইলাম কদমতলা বাজারে। তো আমার একটা বন্ধুর দোকান আছে এই জায়গাতে, আমরা কিছু খাইমু। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার লাগিয়া সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল সবার প্রতি। সবাই ভালো থাকবেন।